আজকে স্পেশাল হয়েছিল Toyota Chr, সবথেকে রাজকীয় একটা গাড়ি। আপনার যদি সিএইচআর কেনার শখ হয়, আপনি অন্য সব গাড়ি দেখার আগে আমাদের আরপি কার সেন্টার ভিডিওটা যদি আপনার সামনে আসে, বাবুবার ভিডিওটা যদি সামনে আসে, সব থেকে আপনি এই গাড়িটা আগে দেখবেন। দেখার পর যদি পছন্দ যদি না হয়, আপনি ঢাকা শহরে যা খাইতে মন চায় আমি তাই খাওয়াইমো, যা তোর গাড়ি ভাড়া টাকা দিয়ে দিব। এটা অর্থটা হয়েছে আজকে গাড়িটা দেখেন, এরকম গাড়ি সিএইচআর আমি লাইভও আর পাই নাই। দেখেন গাড়িটা,
জি, Toyota Chr model কত ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের নভেম্বরের রেজিস্ট্রেশন।
ওকে,
দেখেন গাড়িটা ডিওএলইডি ভার্সন, এখানে দেখছেন ডিওএলইডি লাইট, সামনে সেন্সার, আর হেডলাইটের নিচে দেখেন একটা কেসিং, এটা গাড়ির সাথে অরিজিনাল আছে। গাড়িটা দেখেন বাম্পার লাগানো, সিরিয়াল হচ্ছে একুশ।
জি জি,
আসেন দেখেন চাকা দিকে চা দেখেন, এই অ্যালোরিং চাকা এরকম আমি কোনো গাড়িতে পাই নাই। এরকম চারটে অ্যালোরিং চাকা একবার নতুন ভদ্রলোক লাগাইছে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়া। আসেন এদিকে সাইডে বডি কিট দেখেন, আসেন ভিতরে দেখেন অরিজিনাল, এটা দেখেন পাইছেন কিনা দেখেন, ওই যে পুশি স্টার্ট ওটা দেখাই দেন, ওই যে দেখেন লেখাটা কি এলাকা, জি টিআরডি সব থেকে হাই গ্রেডের গাড়ি, এর উপর কোনো গ্রেড নাই।
বডি কিট সহ। জি, পঁচিশ স্টার। জি, টিআরডি,
দেখেন এই সাইডে পানির মগ রাখতে পারবেন, পানির বোতল রাখতে পারবেন। দেখেন উপর দিকে চা দেখেন অরিজিনাল ডিওএলইডি, পিছন দিকে দেখেন
মানে এক কথায় সুপার ফ্রেশ,
সুপার ফ্রেশের উপরে যদি কোনো কিছু থাকে তাহলে এই গাড়ির মধ্যে আছে। আসেন পিছনে আসেন, দেখেন সামনে বডি কিট আসে নাই, পিছনে বডি কিট আসছে। সামনে বডি কিটের উপরে এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আসেন আমরা পিছনে ব্যাগডালা খুলি, দেখেন গাড়ির ভিতর দিকে চাইলে পরানটা এমনি জুড়ে জায়গা। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা। দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট যা আছে সব কিছু অরিজিনাল আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি কোনো কিছু নাই আল্লাহর রহমতে।
সেম।
দেখেন চাকার দিকে চা দেখেন, বাসায় নিয়ে চলে যাবেন, বলবেন নতুন গাড়ি কিনে আনছে, সবাই বলবেন নতুন গাড়ি কিনে আনছেন, আপনার মাঝখান থেকে অনেকগুলি টাকা সেভ হবে।
জি,
আসেন আরেকটা জিনিস আপনাদের দেখাই দেই, ইঞ্জিনের মধ্যে এটা কিন্তু কাভার আসছে, অন্য সিএসআরের মধ্যে কিন্তু আমরা কোনো সময় পাইও নাই দেখিও নাই। দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সহকার, বনারটা খুললেই পরানটা জুড়েই যাবে। মানে স্পেশাল এডিশনে সব থেকে হাই গ্রেড। দেখছেন সিএসআর এর মধ্যে কি কাভার দেখছেন কোনো সময়? হয়া নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
পাওয়া যায় না।
দেখছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দেখছেন কাভার।
জি জি
আপনি যেমন খুশি এমনি চালাইতে পারবেন। আল্লাহর রহমতে গাড়ি অনেক ভালো গাড়ি, পাঁচ বছর চালাইবেন, তারপর বলবেন আরপি কার সেন্টার থেকে একটা গাড়ি কিনছি, সবথেকে থেকে ভালো গাড়ি।
আচ্ছা,
পিছনেও ক্যামেরা, সামনেও ক্যামেরা, ভিতরেও ক্যামেরা, সব জায়গায় ক্যামেরা আর ক্যামেরা।
মডেল হচ্ছে দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। দাম চলছে ভাইয়া এই গাড়িটা আপনার মার্কেটের থেকে একটু দাম বেশি। এই গাড়ি নিতে হলে ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা। বাবুবার ভিডিও দেখে যদি আরপি কার সেন্টার আসে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্স প্রাইস.
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।